Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে বেশ কয়েকটা বিষয়কে নিয়ে কথা বলবো। সো প্রথমে কথা বলবো অবশ্যই পুষ্পা 2 কে নিয়ে, এবং পুষ্পা 2 এখন কিন্তু পোস্টপোন হচ্ছে না এবং এটাই কিন্তু আজকের লেটেস্ট রিপোর্ট। এবং অনেকে কিন্তু বলছিল এবং অনেক রুমার্স কিন্তু আসলো যে পুষ্পা 2 পোস্টপোন হবে এবং সিংঘম 3 এর সামনে পুষ্পা 2 ভয় পেয়ে গেছে, আল্লু অর্জুন ভয় পেয়ে গেছে। বিষয়টা কিন্তু এটা একদমই নয়। পুষ্পা 2 আলটিমেটলি কিন্তু পোস্টপোন হচ্ছে না এবং on the day of 15th of August কিন্তু হচ্ছে মুক্তি পাবে পুষ্পা 2। এবারে বিষয়টা হচ্ছে সিংঘম এগেন এবারে পোস্টপোন হয় কিনা, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। যদি সিংঘম এগেন পোস্টপোন হয়ে যায় তাহলে তো পুষ্পা 2 একটা সোলো রিলিজ হবে এবং জাস্ট ধামাকা করবে। এবারে দেখা যাক, সিংঘম এগেনও ইন্ডিপেন্ডেন্স ডে উইকে কিন্তু মুক্তি পাওয়ার কথা। এবারে দেখা যাক ওটাও পোস্টপোন হয় কিনা। দ্বিতীয়ত কথা বলবো অবশ্যই কালকিকে নিয়ে, এবং কালকি একটা বিরাট বড় একটা প্রজেক্ট কিন্তু হচ্ছে এবং কালকির একটা কিন্তু টিজার আসছে এবং এই টিজারটার কিন্তু সেন্সার সার্টিফিকেট কিন্তু হয়ে গিয়েছে এবং এটার ডিউরেশন হচ্ছে প্রায় 1 মিনিট 23 সেকেন্ড মধ্যে এবং এটা পুরোপুরি একটা পাওয়ার প্যাকড একটা টিজার এবং যা রিপোর্ট আসছে একটা মারাত্মক লেভেলের কিন্তু টিজার হয়েছে এবং এরকম লেভেলের টিজার নাকি ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে আগে হয়নি। এবারে দেখা যাক, একটা সায়েন্স ফিকশন প্রজেক্ট এবং এটার যা একটা অ্যানাউন্সমেন্ট টিজার ছিল সেটাই জাস্ট একটা বিরাট বড় একটা হাইপ সৃষ্টি করেছিল। এবারে দেখা যাক এটা এক্স্যাক্টলি কেমন হয় এবং এটা কোন সময় আসবে এখনও কিন্তু সেটা কনফার্ম নয়। আপডেট আসলে আমি কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এবং প্রভাসের আপনার সালার এটা কিন্তু রিলিজ হচ্ছে, এবার দেখা যাক এই প্রজেক্টটা কেমন হয়। সবার লাস্টে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই জিৎদার আপকামিং একটা প্রজেক্ট, যেটা সম্ভবত জিদ্দা মানে এই প্রজেক্টটা আর হচ্ছে না, এবং সেটা হচ্ছে ভূতের রাজা দিল বর। এবং এই আপডেটটা কিন্তু এসেছিল জাস্ট কয়েক মাস আগে এবং আমি কিন্তু ভিডিও করে বলেছিলাম এবং রিসেন্টলি একটা আপডেট কিন্তু ঘোরাফেরা করছে যে এই প্রজেক্টটায় জিদ্দা নাকি নিজে ফিট করছে না এবং যে চরিত্রটা সেই ক্যারেক্টারে নাকি জিদ্দা হচ্ছে ফিট করছে না। এবং এটা খুবই ন্যাচারাল একটা বিষয় যে ক্যারেক্টার সেখানে যদি জিদ্দা ফিট না করে তাহলে কিন্তু সেটা না করাই ভালো। এবং এটা অনেকে বলছে যে বিরাট ভুল করছে, এগুলো কিন্তু ঠিক নয়। মানে যে পার্টিকুলার যে ক্যারেক্টার যেটা আমি পোর্ট্রে করছি সেটা যদি আমার সঙ্গে না মানায় তাহলে আমি সেটা কেন করব? সো এটা সম্ভবত জিৎদার প্রোডাকশন হাউস থেকেই কিন্তু আসবে এবং জিদ্দা হচ্ছে এটাকে প্রডিউস করবে এবং হয়তো অন্য কেউ এই পার্টিকুলার যে চরিত্র সেখানে কিন্তু অভিনয় করতে পারে। বাট এই প্রজেক্টে নাকি হচ্ছে এবং এই প্রজেক্টে আলটিমেটলি যে মেন লিডে সেখানে জিদ্দা কিন্তু অভিনয় করছেন এবং এখানে পরমব্রত থাকে কি থাকে না এটা কিন্তু পরের বিষয়। আপডেট খুব শীঘ্রই হয়তো আসবে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। এবং সৌভিক কুণ্ডুরি একটা প্রজেক্ট এবং বুমেরাং সম্পর্কিত আপডেট এবারে অ্যাটলিস্ট জিৎদার শেয়ার করা উচিত, দেওয়া উচিত। এবং জিদ্দা মার্কেট থেকে জাস্ট জাস্ট হারিয়ে যাচ্ছে এবং দেবদা যেভাবে মার্কেটটাকে ধরে রেখেছে কন্টিনিউয়াসলি অ্যানাউন্সমেন্ট করে, আপডেট দিয়ে, আলটিমেটলি জিদ্দা মিডিয়া থেকে এবং বা মার্কেট থেকে বলি জাস্ট হারিয়ে যাচ্ছে, এটা আমার অ্যাটলিস্ট মনে হয়। এবার দেখা যাক, সম্পূর্ণ এটা জিৎদারই ব্যাপার। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।